সালাম আলাইকুম আমাদের গণ অধিকার পরিষদের সভাপতি ভিপি নুরুল হক নুরের সর্বশেষ শারীরিক অবস্থা কি আমরা দেখেছি তিনি এই মুহূর্তে আইসিউ থেকে কেবিনে স্থানান্তরিত হয়েছেন ভালোই আছেন মোটামুটি এই মুহূর্তে শারীরিক অবস্থার উন্নতি হয়েছে কিন্তু বউ বইলা কথা ঝামি জীবনের শ্রেষ্ঠ সম্পদ তো আজকে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুসের সাথে সাক্ষাতের সুযোগ হয়েছিল ভিপি নুরুল হক নুরের স্ত্রীর তো এই সাক্ষাৎ শেষে অনেকটা হাসি মুখে তিনি বের হয়েছেন কারণ ওই যে কয়না কি জামাইরা সাত ভাই জামাই না থাকলে কেউ নাই বিষয়টা এরকমই নিজের জামাইয়ের প্রতি কি পরিমাণ কনসার্ন আছে প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাতে গিয়েও তিনি সেই কনসার্নটা প্রকাশ করেছেন আর তারপর ডক্টর মোহাম্মদ ইউনুসের এক নির্দেশে ভিপিন রেবউ খুশি হয়ে বের হয়ে গেছে এখন কি সেই দাবি দাওয়া ছিল বা চাওয়া ছিল ডক্টর ইউনুসের কাছে আজকে আমরা যখন দেখছি আপনার গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক খান এবং এবং মারিয়া আক্তার সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক হাসান আল মামুন প্রধান উপদেষ্টা সরি আমাদের ডক্টর ইউনুসের সাথে সাক্ষাৎ করেছেন সেখানে নুরুল হক নূরের শারীরিক অবস্থার বিষয়ে কথা বলতে গিয়ে কান্নায় ভেঙে পড়েছেন মারিয়া আক্তার তিনি বলছেন যে নূরের মস্তিষ্কে রক্তক্ষরণ হয়েছে নাকের হাড় ভেঙেছে চোয়ালে এবং মেরুদণ্ডে তিনি আঘাত প্রাপ্ত হয়েছেন ডক্টর ইউনুস তাৎক্ষণিকভাবে একদম নগদে স্বাস্থ্য মন্ত্রণালয়কে রাষ্ট্রীয় খরচে সুচিকিৎসার জন্য নূরকে বিদেশ পাঠাতে নির্দেশ দিয়েছেন এবং তিনি নূরের স্ত্রীকে সান্ত্বনা দিয়েছেন যে এই ঘটনায় আমরা সবাই স্তম্ভিত তার সুচিকিৎসায় আমি সব ধরনের ব্যবস্থা নিয়েছি একই সঙ্গে এই ঘটনায় বিচার বিভাগীয় তদন্তও হচ্ছে এখন প্রশ্ন হচ্ছে বাংলাদেশে কি সুচিকিৎসা নাই এই সিস্টেমটার পরিবর্তন আর হইল না একটা বছরের উপরে এই অন্তর্বর্তী সরকার ক্ষমতায় থাকলেন ডক্টর মহমদ ইউনুস নেতৃত্ব দিলেন একজন সফল ব্যবসায়ী বা কি বলা হয় একজন সব দিক থেকে পারফেক্ট একজন মানুষ কিন্তু আমাদের এই স্বাস্থ্য মন্ত্রণালয়টা এইটাকে তিনি সুস্থ করতে পারলেন না এটা দুর্ভাগ্যজনক কারণ কি এই দেশে এখনো আপনি দেখেন বিএনপির নেতারা চিকিৎসার জন্য তারা বিদেশ যাচ্ছেন ভিপি নূরের যে সামান্য অসুস্থতা তিনি যে মাইটটা খাইছেন বা তার যে শারীরিক ক্ষতি হয়েছে এটার জন্য বাংলাদেশে চিকিৎসা করার জন্য আসলে কি কোনো হাসপাতাল নাই নাকি এই দেশের চিকিৎসা ব্যবস্থার উপরে আমাদের নেতাদেরই ভরসা নাই বা নেতাদের স্ত্রীদেরও নাই আসলেই কিন্তু নাই যাদের কাছে টাকা পয়সা নাই তারা সরকারি হাসপাতালে লাইন ধরে গিয়া রাস্তার ফকির এবং ভিক্ষু গরিব বাঙালির মতন আমরা দাঁড়াই থাকি আর যাদের টাকা পয়সা আছে তারা কিন্তু আমরা দেশের বাহিরেই আসলেই কিন্তু চিকিৎসাতে চলে যাই সরকার আসলো গেল কত কিছু হইল কিন্তু এই চিকিৎসা সিস্টেমের আসলে কোনো পরিবর্তন হইল না এমনকি আমরা এই সরকারের সময়ও দৃশ্যত কোনো পরিবর্তন স্বাস্থ্য উপদেষ্টা বা স্বাস্থ্য মন্ত্রণালয়ের মধ্যে চোখে পড়ার মতন কিছু ঘটল না এই স্বাস্থ্য মন্ত্রণালয় নিয়ে কথা বলতে বলতে নিজেই অসুস্থ আর আমরা আশা করছি যে আগামীতে যারা সরকারে আসবেন তারা অন্তত স্বাস্থ্য মন্ত্রণালয় বা স্বাস্থ্য খাতটাতে একটু নজর দেবেন দেশের মানুষের চিকিৎসা ব্যবস্থা নিয়ে একটু কনসার্ট করবেন আর ততদিন পর্যন্ত এই দেশের সিস্টেম পরিবর্তন হবে না খাতে যতদিন পর্যন্ত এই দেশের এমপি মন্ত্রী বিভিন্ন নেতারা বাংলাদেশে চিকিৎসা না করবেন তো বাংলাদেশে চিকিৎসা করার জন্য কী দরকার ভালো মানের হাসপাতাল দরকার সরকারি বেসরকারি উদ্যোগ দরকার তা আমরা আশা করছি ভিপিনুর বিদেশ গিয়ে চিকিৎসা করবেন যদিও ডাক্তার বলছে ওরকম কিছু না তারপরেও বউ বউ বলে কথা হ্যাঁ জামাই সম্পর্কে একটু কনসার্ন থাকবেই একটু নিশ্চিন্ত হওয়া আর কি যে এই দেশের রিপোর্টগুলোর উপরেও হয়তো বা বিশ্বাস বা আশ্বাস নেই যাই হোক আশা করুন সুস্থ হয়ে ফিরবেন ভালো থাকবে